কে?
এই খুলো, আমি।
ও তুমি আসো আসো।
এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা তুমি বসো। না, কি ব্যাপার, কি হয়েছে তোমার? এদিকে তাকাও, মুখটা তো শুকনো দেখাচ্ছে কেন?
এই নাও, এটা রাখো, এ মাসের খরচ। ব্যবসা বাণিজ্য ভালো না, খুব টেনশন হচ্ছে, কি যে করবো।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি। ওই দিন যে অর্ডারটা করেছিলাম সেটা যদি পাঠিয়ে দিতেন। হ্যাঁ আজকেই পাঠিয়ে দেন, আমি আজকেই নেব। আচ্ছা ঠিক আছে।
কি অর্ডার করেছো?
আরে তেমন কিছু না, সামান্য একটা নেকলেস।
দাম কত?
আরে তুমি এত টেনশন করছো কেন? বেশি দাম না তো, মাত্র 15,000 টাকা।
কি 15,000? আমি মাসে বেতন পাই মাত্র 20,000 টাকা, আর তুমি বলছো 15,000 টাকা?
শোনো, এত বিলাসিতা করা ভালো না। তুমি একজন সংসারের বউ, সো সঞ্চয়ী হও, সংসারী হও, না হলে ভবিষ্যতে খুব খারাপ হবে। প্লিজ আয় করা শিখো।
ছাড়ো। দেখো, আজ আমি দেখেই মাত্র 15,000 টাকার নেকলেস অর্ডার করেছি। যদি আমার জায়গায় অন্য কেউ থাকতো না, তাহলে লক্ষ লক্ষ টাকার নেকলেস, সোনার গহনা তোমার কাছে আবদার করতো, বুঝছো? থাকো তুমি তোমার টাকা নিয়ে।
ভাবতেছি কাজটা কিভাবে হাসিল করব। যেভাবেই হোক আমাকে আমার কাজটাকে হাসিল করে নিতে হবে। ঠিক আছে, মফিজটাকে একটা ফোন দিই, দেখি।
হ্যালো।
Hello sir.
হ্যাঁ জুলি, বলো, কেমন আছো?
জি স্যার, ভালো। স্যার আমার ফাইলটা।
হ্যাঁ, তোমার ফাইল হয়ে যাবে। এখন বলো, তুমি আমাকে সময় দিবে কখন?
জি স্যার, সময় নিয়ে কোনো সমস্যা নেই, আপনি শুধু আমার ফাইলটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ফাইল দেখবো। তুমি আমাকে সময় দিচ্ছ কখন বলো?
সময় নিয়ে কোনো সমস্যা নেই, আপনি যখন বলবেন আমি তখনই রেডি।
এই, আপনাদের না বলেছি বাসায় ফোন করবেন না? বাসায় কেন ফোন করছেন? অফিসের কথা অফিসে হবে, বাসায় কথা বলবেন না প্লিজ। আচ্ছা, কালকে কথা বলবো, আমি অফিসে এসে কথা বলবো। Okay, bye.
Hello hello sir, sir hello. যাক, কেটে গেল। স্যার কি আনন্দে আত্মহারা হয়ে ফোনটা কেটে দিল। যাই হোক, এমন সময় দিব না আমি মফিজটাকে, হ্যাঁ বুঝবে পরে। আমার কাজটা হলেই হলো, সে যাই হোক।
ও, এখন বুঝতে পারছি তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করছো। তলে তলে এগুলো চলছে, তাই না? ডুবে ডুবে জল খাচ্ছ তুমি। কালকেই আমি আমার বাপের বাড়ি চলে যাব।
আসলে প্লিজ তুমি ভুল বোঝো না। শিট, কতবার ওদেরকে না করেছি, তারপরে ওরা বাসায় আসলে ফোন দেয়, যত সব।